আমরা যখন এরকম একটি ফিশিং নিয়ে সাগরে যাই তখন দিন আর রাত সমানতালে শুরু হয় আমাদের এই মাছ ধরার অভিযান এই যে দেখছেন নীল জলরাশি আর বিশাল সমুদ্র পারের পথে এই একটি মাছ ধরার টলার নিয়ে আমরা অনেকগুলো পরিবার মাছ ধরার চেষ্টায় ব্যস্ত থাকি আর আমরা সবাই প্রতিটা মুহূর্তই চেয়ে থাকি কখন ভালো মাছের দেখা মিলবে আসলে আপনারা যেভাবে মনে করেন সাগরে গেলে মাছ আর মাছ আসলে মাছ ধরতে এমনও সময় গেছে দিনের পর দিন সাগরে যাই কিন্তু অনেক সময় একটা মাছও পাই না অপেক্ষা করি তাকিয়ে তাকে আল্লাহর রহমতের দিক আর মাঝে মাঝে আল্লাহর মেহেরবাতে জাল ভরে উঠে প্রচুর মাছে তখন আসলে মনে মনে ভাবি আসলে এই যে মাছ আমরা ধরতেছি এই মাছ আমাদের কোনো কেরামতি না এটা শুধু রিজিক মাত্র যেটা আল্লাহ তাল্লাহ আমাদের জন্য রেখেছেন এই একটা জাহাজে আমরা সেলোর অফিসার মিলে চল্লিশ জনের মতো লোক কাজ করি তাইলে বিহার্স একবার চিন্তা করেন এই যে মাছ ধরার সাথে আমাদের চল্লিশটি পরিবারের রিজিক জড়িত অনেকে আমার ভিডিওতে নিচে কমেন্ট করে থাকেন ভাই জাহাজে কাজ করব কিভাবে ভাই আসলে আমরা যে মাছের জাহাজে চাকরি করি এখানে কাজের একটা ধরন আছে প্রথমে আপনাকে এই কাজের ধরনটা বুঝতে হবে আমাদের এই জাহাজটি চালানো এবং আধুনিক ইনস্ট্রুমেন্টের মাধ্যমে মাছ ধরার জন্য এখানে সাতজন অফিসার রয়েছে ভিওয়ার্স আর বাকি তেত্রিশ জন হলো কেউ বাবরসি কেউ গ্রিজার আর কেউ সেলোর এখানে এরা সবাই কাজের অভিজ্ঞতা দিয়ে জাহাজে জয়েন করে আপনারা এখানে জাহাজের চাকরি বলতে যতটা সহজ মনে করছেন ততটা কিন্তু সহজ নয় এখানে আপনার কাটানো প্রতিটা সময় আপনাকে সজাগ থাকতে হয় এই যে দেখছেন ব্যাগবর্তী মাছ পেয়েছি জানেন তিনটা দিন কোনো মাছের পায়নি তবে এই তিন দিন পর এই এক ব্যাগ মাছের দেখা মিলছে এই যে দেখেন নীল জলরাশির মধ্যে বাসমান আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য জাহাজের মধ্যে এটি একটি তবে আপনাদের বলে রাখি এই ভিডিওটি কিন্তু আমি করছিলাম দু সালে জানুয়ারি মাসে তখন কিন্তু আমাদের বাংলাদেশে শীতকালের প্রকোপ ছিল আর এই শীত পড়লেই আমাদের বাংলাদেশের গভীর সমুদ্রের মধ্যে ধরা পড়ে প্রচুর পরিমাণ কালো মাছ অনেকে এই কালো চন্দা মাছকে ফুললে চান্দা বলে আবার অনেকে আইস চান্দা বলে আবার অনেকেই ব্ল্যাক ফোম নামেও চিনে ভিওয়ার্স আমাদের বাংলাদেশের গভীর সমুদ্রের মধ্যে এই রোমাঞ্চকর মাছ ধরার ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি শুধু যাতে আমাদের বাংলাদেশের ব্লু ইকোনমি নিয়ে একটু হলেও আপনাদের ধারণা হয় আল্লাহর ওপর বর্ষা রেখে আমরা এভাবেই সাগরে যাই আশাই থাকি যদি আজ একটু মাছ পাই কিন্তু বহুদিন এমন যায় জাল ফাঁকা ফিরে আসে তবুও হাল ছাড়ি না বর্ষা রাখি একমাত্র আল্লাহর ওপর কেউ দেখেন জাল থেকে বেরিয়ে আসে সব কালো চান্দা মাছ আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের রিজিকের মাছগুলো আমরাই পেয়েছি আমি মনে করি এটা আমাদের কোনো কৌশল না শ্রম না এটা শুধু আল্লাহর দেওয়া রিজিক আমাদের জন্য ভাগ করে রাখা জাস্ট এক টুকরুর রহমত আল্লাহ যাকে চান যেভাবে চান ঠিক সেভাবেই রিজিক পৌঁছে দেন আমার এই ধরার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনার ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিতে পারে